বলতে আমরা তো আজকে গত এক মাস ধরে আমরা তো রাস্তায় রুজি রুজি টাটা সব আমাদের বন্ধ, আমরা রুজি করতে পারি না।
আমার দেশের মধ্যে লাগিল মাসিনি, আর আমরাও নাম হইল বাঙ্গাল। ইলিশ খাই তার বড় বড় রাজনীতি আর গরিবের বাঙ্গাল।
আমরা এক মাস ধরে বার চাইতেছি যে আমাদের পুলিশ কমিশনার স্যার উনি দেখে আমাদের কোনো রাস্তা করে দেয়, কিন্তু তিনি তো আমরা কোনো রাস্তাও করে দিচ্ছে না বা আমাদের নিয়ে কোনো উনি বসতেও চাচ্ছে না, আমাদের কথা উনি শুনতেছেও না।
আমার দেশের জাতীয় মাছ হলো বাঙ্গাল। আজকে আমরা যারা আইছি, যত শ্রমিক ভাইয়েরা আইছি, যদি আমরা মরতে হয় এই টাকায় আমরা মরবো, যদি মরতে হয় আমাদের দাবি দিয়ে মরবো।
আমরা আজকে বাধ্য হয়ে আজকে রাজপথে নেমেছি। আমাদের একটাই দাবি, আমাদের রিক্সা চলতে দেওয়া হোক।
আজকে আমাদের বিভিন্ন এনজিও থেকে কিস্তি তুলে গাড়ি কিনা, এখন জীবনের দেখি এক লাখ আশি হাজার টাকার গাড়ি মাসে দেওয়া লাগে, তবে আঠারো হাজার টাকা।
আর আমাদের এই যে রেকার বিল যেগুলা বলা হয়, আমরা ওরা বলছে এগুলো নাকি অবৈধ গাড়ি। অবৈধ গাড়ি যে জায়গাতে রাস্তা চললে পঁয়ত্রিশশো টাকা তিন হাজার টাকা রেকার বিল হয়, এই এই টাকাটা কে নিচ্ছে বা কারা খাচ্ছে এগুলা দেখবে।
আজকে যদি আমি বিনা কথা কিস্তি করে তাহলে সিলেট প্রশাসন ব্রিটিশ সাথে শ্রদ্ধার সহিত করতেছি, সিলেট শহরের মধ্যে এনজিওতে সব গাড়ি ঘোষণা করো।
আমরা ট্যাক্স দিতে বাধ্য, আমাদের কাছে যত ট্যাক্স সরকার পাবে পরে আমরা দিতে তা রাজি, বাধ্য, আমরা ট্যাক্স দিতেও বাধ্য। বা সিলেট কমিশনার স্যারে যদি বলে যে আপনি এই এই রাস্তা যেতে পারবেন না, ওই রাস্তা যেতে পারবেন না, আমরা অলিতে গলিতে যদি চলার সুযোগ করে দেয় তাতেও আমরা খুশি।
আমরা খুশি আগামী সপ্তাহে আপনাদের কেউ কিস্তি দিবা না, ওইবার কিস্তি পয়সা লাগে ওইবার তার কিস্তি কত দিব।
আমরা আমরা এটাই চাই, আমরা মেইন রোডে না দিয়ে অলিতে গলিতে দেওয়ার সুযোগ করে দেব।
আমরা কিন্তু কোনো টাকা নাই, আমরা কেউ কিস্তি দিবা না।
হ্যাঁ, যে কোনো জায়গা অলিতে গলিতে আমরা সুযোগ করে দেওয়া। আমরা চারটা ডাল ভাত যেমন খেয়ে বেচতে পারি বা বাঁচতে পারি, বা আমাদের ছেলে মেয়ের স্কুলে আজকে এক মাস হয়ে গেছে, আমাদের ছেলে মেয়ে স্কুলে যাইতে পারে না, বিশ টাকা রিক্সা ভাড়া দিতে পারি না, একটা মজা খাওয়ার লাগে দশটা টাকা দিতে পারি না।
বাঘের মতো মরবো। এই সারা জীবন মতো বাচ্চা বাচ্চাই এক সিংহের মতো বাঁচা ভালো। আমার সিলেট শহরের অনেক বড় বড় নেতৃবৃন্দ ভাই বন্ধু আছেন, তারা আমাদের পাশে দাঁড়ান, আমাদের গরিব দুঃখী অফিসের পাশে দাঁড়িয়ে আমাদের দুঃখ।
এটা আমাদের কাছে খুব খারাপ লাগে। এতদিন আমরা খুব শান্তি ছিলাম, আমাদের ছেলে মেয়ের দাওয়া দাবি আমরা মানতে পারছি, অন আমরা তাও মানতে পারতেছি না। আমরা খাইতে খামো না আমাদের ছেলে মেয়ের দাবিগুলা মানবো।
আমার ভাই খায় না, বোন খায় না, বাচ্চা লেখাপড়া করে জানি না।
আমরা যে আমাদেরকে শুনতেছি সিলেট শহরকে নাকি সিঙ্গাপুর বানাবে, উনি বলে সিঙ্গাপুর বানাবে, বানান, আমরাই তো ভালো।
আজকে আমি এরকম দিতে পারলাম না, এরকম দিতে পারলাম না।
একটা সিঙ্গাপুর নামে এই শহর চলবে, এটা আমাদের খুব সুন্দর লাগবে।
আমরা তো এসি গাড়ি লাগে না ভাই, আমরা রয়েছে আমাদের রিক্সা দাম করতো এখানে বড় আট টাকা দিবা তাহলে কাম করে দিব।
ভাই, সিঙ্গাপুর কোন দেশে বানা? যে দেশের মানুষ পেটের ক্ষুধায় রাস্তায় নেমে হাহাকার করে, এই দেশকে সিঙ্গাপুর কোনোদিন হয়? কোনোদিন হয় না। আগে রাস্তায় আপনি রিক্সা শ্রমিকদেরকে একটা চাকরিজীবী চাকরি বা করে দেন, বা একটা এনজিও চাকরি ঢুকাই দেন, বা একটা কর্মসংস্থান আপনি রেডি করে দেন।
আমাদের আমরা বছরে কোনো না দাম বড় আমরা সুন্দর লাগেনি, সুন্দর লাগেনি, যন্ত্রণা লাগেনি, হাজার হাজার কোটি টাকা আগে দিকে ভালো।
তা না করে তারা পেটের মাঝে লাথি দিয়ে রাস্তার নামে আপনি বলতেছেন এই দেশকে সিঙ্গাপুর বানাবেন, পেটের দায়ে তারা আজকে রাস্তাত নামছে।
ওই বিভিন্ন বড় বড় ব্যবসায়ীরা হাজার হাজার কোটি টাকা লইয়া যায়।
এই দেশ এই দেশের মানুষ তো তা মানবে না কোনোদিন, মানার এটা কথাও না।
আজকে আমি তুমি কিস্তি তুলে গেছো গাড়ি
কারণ এই দেশ কিভাবে সিঙ্গাপুর হবে ভাই? যে দেশের মানুষ অনাহারে মরে, আনা খাওয়ায় মরে, এই দেশ কোনোদিন সিঙ্গাপুর হতে পারে না।
তবে আমাদের সিলেট বিভিন্ন জায়গা বিভিন্ন বিভিন্ন রোড আছে,
আপনি তাদের একটা চাকরি দেন বা একটা অন্য অন্য ঢাকা গিয়ে দেন, বা গার্মেন্টস আছে, বড় বড় ফ্যাক্টরি আছে, যে কোনো মানুষ তা ফ্যাক্টরি গিয়ে ঢুকে চাকরি করে খাইতে পারতেছে, তার কর্মজীবন চালিয়ে যাইতে পারতেছে।
এই রোড যাইতাম আমরা এই রোড যাইতাম না, বিভিন্ন এরিয়া আমরা আমরা আজকে এক নদীর উপরে গাড়ি
আমাদের এমন অবস্থা হইছে যে আমরা একটা একটা কিছু করে যে খাবো, আমরা তো গড়তে পারিতে
এই গাড়ি কিনলে লেখো। আর যদি
এখন যদি সরকার কোনো
পারতেছি না।
কোনো গাড়ি ব্যাটারি
পদক্ষেপ নেয় ওনাদের।